النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. في شان حبيبه ومحبوبه ومعشوقه ومخبرا وآمرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, মোদের নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা লা ইলাহা লা ইলাহা ইল্লা লা ইলাহা। অনেক সুন্দর মক্কা মদিনা, আমরা এখনো সেখানে যাইলাম না। অনেক সুন্দর মক্কা মদিনা, আরে বারে বারে মনে চাই ঠিকানা। আমরা বুঝেও কেন বুঝো না, শুনেও কেন শুনো না, মদিনা ইমানের ঠিকানা। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বে করিম পবিত্র আল কোরআনুল করিমের মধ্যে একটি সূরা নাজিল করেছেন। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আ'লা। নাম কি বাবা? সূরাতুল আ'লা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাটি নাজিল করে তিনার পাক জবানের মধ্যে তিনার পাক জবান দিয়ে ফুটন্তভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছে পাক জবানে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া। সুবহানাল্লাহ। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া। মহান রব্বে করিম আমি ও আপনাকে জানিয়ে দিচ্ছেন, ওরে মুমিন বান্দারা, কান খুলে শুনে রাখো, মস্তিষ্ক দিয়ে চিন্তা ভাবনা করতে লাগো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে কি বলেছি একটিবারের জন্য রিয়ালাইজ করে দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা। এরে মুমিন শোনো, এরে মুত্তাকি শোনো, এরে পরহেজগার শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে ডাক দিয়ে ইশারা দিয়ে বলছেন, এরে শোনো, সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা, তুমি তোমার সুমহান রবের প্রতি তাসবিহ পাঠ করো। সুমহান রবের প্রতি কি পাঠ করার জন্য বলেছে? তাসবিহ। কে বলেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই সূরাকে নাজিল করে, এই সূরার আয়াতকে নাজিল করে বলছেন, সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা, তুমি তোমার রবের প্রতি তাসবিহ পাঠ করো, তুমি তোমার সুমহান রবের উপর তাসবিহ পাঠ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদের তাসবিহ পাঠ করার জন্য বলেছে, আমাদের তাসবিহ পড়ার দরকার আছে না নাই? রব্বে কারীমের দরবারে তাসবিহ পড়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকা ফাসাওয়া, সুবহানাল্লাহ। মালিক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি সুঠাম করে। কি করে? সুঠাম করে। সকল কিছুকে আমাকে আপনাকে সৃষ্টি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সুঠাম করে। সুবহানাল্লাহ। তৃতীয় আয়াতের মধ্যে।